নামের উপরে তিনবার লাহাব করে যদি আপনি একটা আমল করতে পারেন তাহলে দুঃশন চিরতরে শেষ হয়ে যাবে আপনার প্রতি বাধ্য হয়ে যাবে সুরা লাহাব খুবই চমৎকার একটি সুরাল লাহাব এমন সময় পাক রব্বুল আলমী নাজির করেছিলেন যখন আল্লাহ আল্লাহাক রব্বুল আলমী নসালামকে নবুয়ত দিয়েছিলেন এবং নবীজি সাল্লাহ আলীহাম সকলের কাছে নিয়ে দাওয়াত প্রচার করেছেন তখন তার চাচা আবুল আহাব সে কিন্তু এক হাত দিয়ে পাথর নিক্ষেপ করেছিল আল্লাহ পাক রব্বুল আলমিন তার জন্য বলেছে আবুল আহাবের দুই হাত ধ্বংস হয়ে যায় সুতরাং যারা দুশ্মন আছে এই দুশ্মনকে যদি আপনি কাবু করতে চান দুশ্মনের ক্ষতি থেকে যদি আপনি বাঁচতে চান সুরা লাহাব ওই দুশ্মনের নাম লিখে যদি সুরা লাহাব আপনি তিনবার পড়তে পারেন কিভাবে করবেন আমি বলে দিচ্ছি দুশ্মন এখন আমাদের সমাজে প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা মানুষের আছে আপনি যত ভালো হবেন তত বেশি আপনার দুশ্মন হবে নবীজি সাল্লাহ আলহ্লামের দুশ্মন ছিল আবু জাহেল নবীজির দুশ্মন ছিল কি ছিল না আবু জাহেল নবীজির দুশ্মন ছিল নবীজি সাল্লা মতো ভালো মানুষ পৃথিবীতে আর কেউ আসে নাই আসবেও না তার মতো মহানবী আর কেউ আসবেনও না এবং আসেও নাই নবীজি সাল্লা আলাই সাল্লামেরও দুশ্মন ছিল সুতরাং আমার আপনার দুশ্মন থাকবে আপনি যখন ভালো কাজ করবেন হক কথা বলবেন সঠিক কথা বলবেন তখন আপনার দুশ্মন বেড়ে যাবে এই দুশ্মনের ক্ষতি থেকে বাঁচার জন্য দুশ্মনের নামটা লিখবেন প্রথম উঁচু করে আমলটা করবেন কিভাবে করবেন বলে দিচ্ছি উঁচু করে আমলটা করবেন উঁচু করে পবিত্র হয়ে তারপরে আপনি

বিসমিল্লা সহকারে সুরাল আহাত তিনবার করবেন পড়ার পরে যেই ব্যক্তি আপনার সাথে দুশ্মনী করছে আপনাকে ক্ষতি করার চেষ্টা করতেছে আপনাকে বিপদে ফেলে দেওয়ার চেষ্টা করতেছে ওই ব্যক্তির নাম তিনবার উচ্চারণ করবেন এরপরে আপনি চোখ বন্ধ করে মনে মনে চিন্তা করবেন যে আপনি তাকে বাধ্য করতে চাচ্ছেন এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ অমুক ব্যক্তি আমার সাথে দুশ্মনী করছে আমাকে ক্ষতি করার চেষ্টা করতেছে আল্লাহ তুমি আমাকে হেফাজত করো তার ক্ষতি থেকে অনিষ্ট থেকে আমাকে বাঁচাও এভাবে যদি আপনি আলাদা দোয়া করতে পারেন এই দুশ্মন আপনার বাধ্য হবে দুশ্মন আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না চিরতরে তার আপনার সাথে দুশ্মনী করা বন্ধ করে দিবে সুরা লাহাব খুবই গুরুত্বপূর্ণ আমল একিনের সাথে যদি আপনি আমল করতে পারেন অবশ্যই ভালো ফলাফল পাবেন সাত দিন আমল করবেন টানা সাত দিন ফজর নামাজের পর আমলটা করতে পারেন অথবা ইসার নামাজের পরেও করতে পারেন যে কোন সময় আমল করবেন অবশ্যই উজু করে করবেন পবিত্র হয়ে তারপর আমলটি করবেন টানা সাত দিনের ভিতরে দেখবেন আপনি ভালো একটা ফলাফল পাবেন আল্লাহ তারা আমাদের সকলকে সকল ধরনের দুশ্মন থেকে হেফাজত করেন